হাতে ভয়ঙ্কর অস্ত্র, কোলে সন্তান, যুদ্ধ নয় শান্তির বার্তা নিয়ে এবার নতুনপাড়া আদি দুর্গাপূজা কমিটি এবার দুর্গা প্রতিমা তৈরি করছে। পুরোটাই কাঠের, যেখানে মাটি একেবারেই ব্যবহার হচ্ছে না। এই কাঠের দুর্গা প্রতিমার মধ্যে তুলে ধরা হচ্ছে বর্তমান সময়ের পরিস্থিতিকে। পিকাসো পিউরিজম ভাবধারার অনবদ্য সৃষ্টি গুয়ের্নিকা ফুটে উঠবে দশভুজার আঙ্গিকে। উল্লেখ্য, পাবলো পিকাসো সৃষ্টি গুয়ের্নিকা একটি ম্যুরাল, যা গৃহযুদ্ধের ফলে সৃষ্ট সম্পূর্ণ ধ্বংস এবং বেদনাকে চিহ্নিত করে। পুজোর থিমকে সামনে রেখে কাঠ এবং প্লাইবোর্ডের উপর মাটির প্রলেপ দিয়ে শিল্পীর নিজস্ব স্টুডিওতেই তৈরি করা হচ্ছে দশভুজা দেবী দুর্গার মূর্তি সহ অস্ত্রশস্ত্র, সাজ সরঞ্জাম বলে জানালেন উত্তরবঙ্গের অন্যতম ভাস্কর্য তৈরি শিল্পী বিশ্বজিৎ ঘোষ। এ বিষয়ে ক্লাবের কর্মকর্তারা বলেন, বর্তমান যে সময় এবং পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সমগ্র রাজ্য, দেশ তথা বিশ্ব, এমনই পরিস্থিতি দেখা গিয়েছিল 100 বছর আগেও। সেই কারণেই পিকাসোর শিল্পকর্মে যে পিউরিজম ফুটে ওঠে সেটি এবং তার সঙ্গে ভারতীয় শিল্পকলার ফিউশন করে এই কাজ করা হচ্ছে।
পাবলো পিকাসো। পাবলো পিকাসো 1937 সালে উনি গোয়ের্নিকা ছবিটা এঁকেছিলেন, যেটা হচ্ছে তখন সিভিল ওয়ারের সময় স্পেনে প্রচুর বম্বিং হয়েছিল জার্মান বাহিনী দ্বারা এবং প্রচুর লোকের মৃত্যু হয়েছিল। সেই মৃত্যু, সেই দুঃখে তিনি একটা ছবি এঁকেছিলেন গোয়ের্নিকা, এবং সেটা পরবর্তীকালে খুব বিতর্কিত ছবি হয়। এবং সেটার উপরে ভিত্তি করে আমরা একটা ইন্ডিয়ান আর ওই ওয়েস্টার্ন ওটা একটা ফিউশনে আমরা বর্তমান সময়ের যে পরিপ্রেক্ষিত, যে বর্তমান সময়ে যে আমাদের যে চারিদিকে দাঙ্গা হাঙ্গামা, হিংসা, মানে এই যে অশান্তির একটা বাতাবরণ সারা এই যে পৃথিবীতেই বলতে গেলে, তা সেটার উপরে মানুষকে অ্যাওয়ারনেসের জন্য মানুষের মধ্যে যদি কিছুটা ইম্প্যাক্ট আমরা ফেলতে পারি, তার জন্যই আমাদের হচ্ছে আজকের এই থিম পুজো হচ্ছে গোয়ের্নিকার আদলে এই ইসের আদি পূজা কমিটি আমরা করেছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
মনোজ ইলেকট্রনিক্স মানেই ধামাকা অফার। মনোজ ইলেকট্রনিক্সে পাবেন ন্যায্য মূল্যে সেরা জিনিস। পুজোয় প্রত্যেক কেনাকাটার উপরে থাকছে পাঁচটি করে নিশ্চিত উপহার, লাকি ড্রয়ের মাধ্যমে 20,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। জলপাইগুড়ি শিল্প সমিতি পাড়া, বেলাকোবা, রাজগঞ্জ, আমবাড়ি এই সমস্ত আউটলেটে ইলেকট্রনিক্স সামগ্রী, মোবাইল ফোন, ফার্নিচার সহ রয়েছে নানান সামগ্রীর সম্ভার। তাই দেরি না করে আজই চলে আসুন মনোজ ইলেকট্রনিক্সের বিভিন্ন আউটলেটে। যোগাযোগ নম্বর 8116603145।